শাহজাদপুরে কিরণবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাস্ক বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ জুবাইর হাসানের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আবার আলোচিত হচ্ছে, আবার শুধু আমার স্কুল না, সকল স্কুলে নিজস্ব অর্থায়নে। এর আগে আমি gaibandha স্কুলে গেলাম না তোমাদের বলে, তারপরে তো আসলাম। আমি কিন্তু ওনার প্রোগ্রামে গেছিলাম, ওই ম্যাডামের স্কুলে মাস্ক বিতরণ অনুষ্ঠানে গেছিলাম। তাহলে এখান থেকে আমাদের কি শিক্ষা আছে? আমরা বেঁচে থাকবো, আমরা ভালো কাজ করবো, দেশের জন্য দশের জন্য কাজ করবো, তাই না? এই জন্য আগে কি করতে হবে? আমাদের মানুষ হতে হবে। মানুষ হতে হলে আমাদের কি, আমাদের লেখাপড়া করে আমরা জ্ঞান অর্জন করবো, সেই জ্ঞানকে আমরা কাজে লাগাবো, তাহলে তো শিক্ষা, তাই না? আমি জ্ঞান অর্জন করলাম, সেই জ্ঞান আমি বাস্তব জীবনে কোনো প্রয়োগ করলাম না, সেটা হবে না। শিক্ষা মানুষের ইতিবাচক পরিবর্তন করে। ইতিবাচক হলে কি ভালো পরিবর্তন, আর নেতিবাচক হলে খারাপ পরিবর্তন। আমি শিক্ষা গ্রহণ করলাম, আমি খারাপ খারাপ কাজ করলাম, মারামারি করি, ধস্তাধস্তি করি, চুরি করি, একজনের পেন্সিল চুরি করি, ব্যাগ বই চুরি করি, খাতা চুরি করি, তাহলে কি এই শিক্ষার কোনো লাভ থাকলো? এটা শিক্ষা না, এটা শিক্ষা না। শিক্ষা মানুষের ভালোর দিকে পরিবর্তন করে। আমরা ধর্মীয় বিধিবিধান মেনে চলবো, বড়দের কথা শুনবো, ছোটদের স্নেহ করবো, স্কুলে মিলেমিশে থাকবো আর ভালোভাবে পড়াশোনা করবো। আর এই যে আমাদের প্রান্তিক, আমাদের যে শিখন অবস্থান যাচাইয়ের জন্য যখন পরীক্ষা হচ্ছে, তোমাদের বারবার বলা হচ্ছে, এটা কিন্তু কোনো পরীক্ষা না। আমি কোন অবস্থায় আছি সেই অবস্থায় শুধু যাচাই করা, তারপর আমরা সেইভাবে তোমাদের শিখাবো। আমরা সবাই আন্তরিকতার সাথে শিখবো। কেউ কাউকে শিখাতে পারে না। তুমি যদি না শেখো, তোমাকে ঠিক আছে বন্ধুরা, আমরা আজকে থেকে এইটাই গ্রহণ করে আসি, আমরা বড় হয়ে আমরা তো এরকম মাস কেন এই বিদ্যালয়ে আরো অনেক কিছু করতে পারি। এই বিদ্যালয়ের কথা অন্যান্য বিদ্যালয়, অন্যান্য প্রতিষ্ঠানে দুস্থকে অসহায়কে যেন আমরা সাহায্য করতে পারি। কাজের মাধ্যমে মানুষ বেঁচে থাকে, তাই না? আমি।